পশ্চিমবঙ্গে S.I.R হওয়া নিয়ে আর কোনো সংশয় নেই। আগামী 1 নভেম্বর থেকেই এই প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। এই অবস্থায় রাজনৈতিক দলগুলোর উস্কানিতে পা দিয়ে সাধারণ একটা বিষয়কে নিয়ে বেশি উত্তেজিত হয়ে লাভ নেই, বরং জেনে নিন আপনার করণীয় কী। তবে তার আগে আমাদের চ্যানেল D-Code Bangla subscribe করতে ভুলবেন না। এই মুহূর্তে আপনাকে তিনটি জরুরি কাজ করতে হবে। প্রথম কাজ, ভোটার লিস্টে নাম চেক করুন। প্রথমেই রাজ্য নির্বাচন কমিশনের এই লিঙ্কে অথবা ভোটার হেল্পলাইন অ্যাপে যান। সেখানে গিয়ে চেক করে নিন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে কিনা। দ্বিতীয় কাজ, ডকুমেন্ট গুছিয়ে রাখুন। যদি আপনার বা আপনার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, তাহলে সেই লিস্টটা এখনই জেরক্স বা ফটোকপি করে রাখুন। যদি 2002 সালে আপনার বয়স 18-র কম হওয়ার কারণে ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে নিজের স্কুল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট সব হাতের কাছে রাখুন। তবে যাদের বাবা মায়ের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, তাদের কিন্তু সিরিয়াসলি প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতেই হবে। তৃতীয় কাজ, ভুল বোঝাবুঝি দূর করুন। মনে রাখবেন, এটা S.I.R, এটা ভোটার তালিকায় নাম রাখার বিষয়, এটা কিন্তু এনআরসি নয়। এই প্রক্রিয়ার সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। ঠিক মানুষকে ঠিক জায়গায় রাখার দায়িত্ব আমাদের থেকেও কমিশনের বেশি। ফলে নেতারা হাওয়া গরম করবে, আপনি গরম না হলেই হলো। নিজে রাজনীতির খোরাক হওয়ার কোনো প্রয়োজন নেই। মূলত 2002 সাল থেকে 2025 সালের মধ্যে যাঁদের নাম নতুন করে ভোটার তালিকায় উঠেছে, তাঁরা স্ক্যানারে বেশি করে থাকবেন। তাই এই সময়ের মধ্যে নাম ওঠা সবার বাবা মায়ের 2002 সালের ডকুমেন্ট থাকাটা খুব জরুরি। শেষ কথা, টেনশন না নিয়ে নিশ্চিন্তে থাকুন। নিজের ভোটার কার্ড, বাবা মায়ের card, school certificate, birth, caste certificate, passport, পেনশনের কাগজ, আধার সব হাতের কাছে গুছিয়ে রাখুন। বাকি দায় কমিশনের, তাদের নিজের কাজ করতে দিন। আপনার নাম কাটা গেলে তখনই মাঠে নামুন, তার আগে আরাম করুন। এটা এমন কোনো বড় বিষয় নয় যেমন করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস দেখাতে চাইছে। আর সব কিছুর পরও যদি নাম বাদ যায়, তাহলে আদালতের রাস্তা সর্বদাই খোলা। S.I.R সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।